কখনো মায়ের কথা শুনে বউকে এবং বউয়ের কথা শুনে মাকে বিচার কাঠগড়ায় দাঁড় করিও না। আগে নিজের বিবেকে দিয়ে চিন্তা করিও, কারণ কাউকে ফেলতে পারবে না। নিজের রাগ কন্ট্রোল করা, নিজের অহংকার রোধ করা, নিজের নফসকে নিয়ন্ত্রণ করা, এর চেয়ে কঠিন কাজ মনে হয় আর নেই। জীবনে ভালো থাকতে চাইলে নিয়মগুলো মেনে চলুন। 1 নম্বর, কোথাও বসলে পাগুলোকে এমনভাবে রাখুন যেন তা কারোর দিকে পয়েন্ট না করে। 2 হলো প্রশ্ন করা ভালো, তবে কাউকে কখনো অতিরিক্ত প্রশ্ন করবেন না। 3, কেউ খোঁজ নিয়ে দেখুন আপনার খুব পছন্দের এবং কাছের মানুষগুলোই আপনার নামে সবচেয়ে বেশি সমালোচনা করে। সম্পর্ক তৈরি হওয়ার আগে নিশ্চিত হন আপনি তার প্রিয়জন না প্রয়োজন। মুরগির ডিম ফুটে বাচ্চা হলেই মুরগি হয়, কিন্তু মানুষের পেট থেকে বাচ্চা হলে মানুষ হয় না, তাকে মানুষ করতে হয়। আমার যদি কোনো ভুল হয়, অন্যের কাছে সমালোচনা না করে সেটা আমাকেই জানিও, কারণ সেটা ঠিক করতে আমিই পারবো, অন্য কেউ নয়। সৎ লোক কাউকে সৎ মনে করে না, সে সকলকেই নিজের মতো ভাবে। শৈশব থেকেই তিনটি জিনিস শেখা দরকার। সর্বদাই খুশি থাকো, কোনো কারণ ছাড়াই সর্বদাই ব্যস্ত থাকো কোনো কাজ নিয়ে, আর সর্বদাই শিখতে হবে কীভাবে ছোট ছোট জিনিসগুলি চেয়ে নেওয়া যায় কোনো ইগো ছাড়া। নারী কখনো হারে না, সমাজ কি বলবে এটা বলে ভয় দেখিয়ে তাদের হারানো হয়। পকেটে টাকা না থাকলে বোঝা যায় দুনিয়াটা কত কঠিন।